এরা পেট মোটা কইরাছে সুদ খাইয়ে ঘুষ খাইয়ে, তাই তো এদের পেটের ভিতরে ভেমর ভেমরলে বাসা বেঁধেছে। নবী আমার খুব চিন্তা করলেন আর কাঁদলেন। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আরো সামনে চলন, আরো সামনে চলন। আর একটা ওয়াদিতে গেলেন, দেখলেন সেখানে অনেক মেয়ে ছেলে, অনেক মেয়ে ছেলে। এ মা বোনেরা আপনারা শুনুন, বলছেন অনেক মেয়ে ছেলে, এই মেয়ে ছেলেগুলোকে উলঙ্গ অবস্থায় ওপর দিকে পা করে নিচে দিকে মাথা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর নিচে তাদের আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, জিভটাকে টেনে বের করে জাহান্নামের সঙ্গে পেরেক মেরে দেওয়া হয়েছে। ইসলাম দরদি মা বোনেরা, আল্লাহ আল্লাহ, তারা এত চিৎকার করে করে কাঁদছে, এত চিৎকার করে করে কাঁদছে, গোটা জাহান্নাম হুলস্থুল রয়েছে। জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই মেয়েগুলো কারা? কিসের জন্য এদের এই রকমের কষ্ট, কিসের জন্য এই রকম এদের ওপরে আযাব, জাহান্নামের আযাব ও গজব? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েগুলো হলো দাইয়ুস, আর দাইয়ুস লা ইয়াদখুলাল জান্নাহ, দাইয়ুস যারা হবে তারা জান্নাত পাওয়া দূরের কথা, এরা জান্নাতের খুশবু পর্যন্ত পাইবে না। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, যেও না গো পর্দা ছাড়ি, সুপারিশ করবেন না নবী, সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে স্বামীকে ঘরে রেখে ভালো লাগে না এদের, ভালো লাগে না এদের মার্কেটে না গেলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে ঠোঁটে লিপস্টিক দিয়ে রূপের চর্চা করে তারা, রূপের চর্চা করে তারা শহরে চলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। পর্দা করে চললে পারে মা ফাতেমার সঙ্গী হবে, জান্নাতে রহিবে তোমরা, এ জান্নাতে থাকিবে তোমরা জান্নাতি দলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। কত রকমের অত্যাচার জুলুম মেয়েদের ওপরে হইতো, এখন কম নাই, এখন কম নাই, এখনো মেয়েদের উপর অত্যাচার জুলুম অনেক আছে। বহুদূর ঘুরলাম, জীবনে বহুদূর ঘুরলাম, একটা জায়গার কথা শুনেছি যেটার নাম হলো গুন্ডা জেলা। এমনি নাম শুনেছি কিন্তু আমি গুন্ডা জেলা দেখি নেই, আপনারা দেখেছেন কি না? গুন্ডা জেলাতে নাকি এখনো মেয়ে পাচার হয়, এখনো মেয়েদের বিক্রি করা হয়। স্বামী নিয়ে চলে গেল আর স্ত্রীকে, চলো ঘুরে আসি, হ্যাঁ বহু দূর দূর ঘুরাবো, তোমাকে খুব ভালোবাসি, I love you বলে নিয়ে চলে গেল। যে গুন্ডা জেলাতে একটা লোককে বললো, এই দেখেন এটা বিক্রি করবো, নেবেন? ওকে বাস 1 লাখ টাকা 2 লাখ টাকা যা পারলো বিক্রি করে দিয়ে চলে গেল, হারিয়ে গেল। ও এসে ধরে নিল, বলে চলো। বলে কি ব্যাপার? না তো তোমার কে হয় ওটা? না তো এটা আমার স্বামী। বলে তো তোমাকে বেচে দিয়ে চলে গেছে, বিক্রি কইরা দেয়। স্বামী তার স্ত্রীকে বিক্রি করে, ভাই তার বোনকে বিক্রি কইরা দেয়, অনেক সময় তার বাবা নিজের কন্যা নিজের মেয়েকে বিক্রি কইরা দেয়, অনেক প্রেমিক তার প্রেমিকাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওই গুন্ডা জেলায় বিক্রি কইরা দেয়। আপনাদের এলাকা তো আছে, আমাদের এলাকা তো আছে। 20 বছর 25 বছর পর মেয়েটা ফিরে আসে ওর স্বামীকে নিয়ে, সঙ্গে দুটো তিনটা করে ছেলে, দুটা তিনটা করে ছেলে নিয়ে তারা ফিরে আসছে। বলে তুমি এতদিন কোথায় ছিলে? না তো আমি ওই গুন্ডা জেলায়, আমাকে অমুক লোক বিক্রি করেছে, আমার বন্ধু বিক্রি করেছে, কেউ বলছে আমার ভাই বিক্রি করেছে, কেউ বলছে আমার বাবা বিক্রি করেছে। দেখেন এই ছেলে পিলের মা আমি, এটা আমার স্বামী। ইসলাম দরদি ভাইয়ের আমার, এইরকম খবর আপনাদের কাছে অনেক আছে।
আর আপনার কাছে না থাকলে আমার কাছে আছে। আমাদের এলাকায় এরকম মেয়ে আছে, ছেলে পিলে নিয়ে চলে আসছে তারা এলাকা দেখতে, বাপকে মাকে বেড়াতে আসছে, দেখছে, বলে আমরা গুন্ডা জালে আমাদের বিক্রি করে বিয়ে হয়েছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে বুঝতে পারা গেল সেই জামানা সবচাইতে জঘন্যতম জামানা, সেই বর্বরতার যুগ, সেই যুগ সবচাইতে জঘন্যতম। এখন ভালো তা নয়, এখনো মন্দ। খবরের কাগজ পড়বেন না, খবরের কাগজে দেখতে পাবেন চার পাঁচটা গুন্ডা একটা 16 বছর 18 বছরের মেয়েকে চুরি করে নিয়ে গেছে জঙ্গলে, তার সঙ্গে বলাৎকার করার পর তাকে হত্যা করে মেরে গাছে টাঙিয়ে দিয়ে চলে গেছে। অনেক সময় শুনতে পাবেন 7 বছর 9 বছরকার কন্যা চার পাঁচ জনাতে তাকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তার সঙ্গে গানে বলাৎকারী করার পর তাকে গলায় টিপুন দিয়ে মেরে দিয়েছে। অনেকেই বন্দি করে রেখে দিয়েছে, বন্দি করে রেখে দিয়েছে, তাকে খাবার দাবার দেয় আর তাকে ব্যবহার করে। এখন আপনারা দেখতে পাবেন মেলা মেয়ের সঙ্গে এরকম, হ্যাঁ, অসৎ ব্যবহার করার পর তাদেরকে জঙ্গলে ঝুড়ে নিয়ে গিয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে, কোনোটাকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে বোঝা গেল ওই জামানা থেকে এই জামানা অত ভালো নয়, এই জামানাও মেয়েদের ওপরে অত্যাচার আছে। এখনো মেয়েদের ওপরে তার স্বামী অত্যাচার করে, নিজের ভাইয়েরা অত্যাচার করে, তার বাবা মা অত্যাচার করে, গ্রামবাসীরা অত্যাচার করে। বলবেন কেমন করে? আসেন আপনাকে বলে দিই মা কেমন করে অত্যাচার করে। মেয়ে আস্তে আস্তে শিয়ানা হলো, তিনটা চারটা মেয়ে কি পাঁচটা মেয়ে, মেয়ে শিয়ানা হলো, মেয়ে হয়তো মোবাইল দেখছে, কথাবার্তা কইছে বন্ধু বান্ধবের সাথে, একদিন দুদিন তিন দিন হতে হতে মা যদি তেমনি কঠোর হয়, মা বলে তুই কারে ফোন করিস, তুই স্কুলে যাস, কলেজে যাস, সবাই 3টায় ফিরে আসে, তোর কেন 5টা হয়ে যায়? এইভাবে তাকে ডাঁটাডাঁটি করতে করতে একদিন বলে তোর কি মরণ হইল না, মরিস না, বিষ নাই, বিষ খেয়ে লেগা, বিষ খেয়ে মরতে পারলি না, গলায় দড়ি নাই, দড়ি ফাঁস নাই, গলায় দড়ি দিয়ে মরগা। আরে বাড়ির পাশে তো ট্রেন চলছে, লাইনে গলাটা দিতে পারিস না, মরতে পারিস না। এইরকম মা বলে। অনেক সময় দেখতে পাওয়া যায় মেয়েটার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে এক ছেলের মা তাল্লাক হয়ে গেল, যে কোনো কারণবশতে তাল্লাক হলো। আপনি তো জানেন দুনিয়াতে কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ, তাহলে কোটি কোটি পুরুষ আর কোটি কোটি নারী। একটা নারীর সঙ্গে একটা পুরুষের বিবাহ হয়, একটা ছেলের সঙ্গে একটা মেয়ের বিবাহ হয়। ওই মেয়েটার সঙ্গে ওই ছেলেটার মনের মন মিলবে, এর কোনো গ্যারেন্টি নাই। দুনিয়াতে যতটা মানুষ তত রকমের তার মুখের চেহারা, যতটা মানুষ তত রকমের তার আঙুলের স্পট, যতটা মানুষ তত রকমের তার গলার আওয়াজ, যতটা মানুষ তত রকমের তার গায়ের গন্ধ, যতটা মানুষ তত রকমের তার পায়ের পেটির দাগ, যতটা মানুষ তত রকমের তার বুদ্ধি, যতটা মানুষ তত রকমের তার খেয়াল। কারো সঙ্গে কারো খেয়াল মিলবে না, কারো সঙ্গে কারো বুদ্ধি মিলবে না, কারো সঙ্গে গায়ের গন্ধ মিলবে না, কারো সঙ্গে আঙুলের স্পট মিলবে না, তাহলে কারো সঙ্গে কারো মুখের সুরাত মিলবে না। তাহলে বোঝা গেল মানুষেরও মন ওই রকম, মনের সঙ্গে মন নাও মিলতে পারে। বিয়ে হলো আপনার, মেয়েটার সঙ্গে আপনার মিল নাও হতে পারে, মেয়েটারও মিল আপনার মনের সঙ্গে নাও মিলতে পারে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাল্লাকের ব্যবস্থা রেখেছে। হাদিসের ভিতরে লেখা আছে, দুনিয়াতে যত রকমের জঘন্যতম জিনিস আছে, দুনিয়াতে যত রকমের খারাপ জিনিস আছে, তার মধ্যে একটা হলো তাল্লাক, একটা হলো তাল্লাক। এই তাল্লাক জিনিসটাও খুব খারাপ। আল্লাহর নবী এই তাল্লাকের ব্যবস্থা এই জন্যই রেখেছেন যে খারাপের মধ্যে আবার ভালো, কারণ যদি মনে মনে মন না মিলে সারা জীবনটা বেখাই হয়ে যাবে। একটা মেয়ের সঙ্গে তার স্বামীর যদি মনের মিল না হয়, স্বামীর সঙ্গে তার স্ত্রীর যদি মনের মিল না হয়, তাহলে যদি এখন 70 বছর বেঁচে থাকে, 80 বছর বাঁচে, তাহলে সারা জীবনটাই তার আগুনের আঙ্গারার মতো জ্বলবে, আগুনের আঙ্গারার মতো জ্বলবে। স্বামীও স্ত্রীর কাছে মায়া মমতা পাবে না, ভালোবাসা পাবে না, আর স্ত্রীও তার স্বামী কোনো তার কাছে মায়া মমতা ভালোবাসা পাবে না, সেবা পাবে না, তার যত্ন পাবে না। বলেন, মনের মিল যদি না থাকে তাহলে আপনাকে তো ভাত খুলে দিবে না। যদি মনের মিল না থাকে গোসল করলে আপনাকে জামা গামছাটা গিয়ে দিবে না। যদি মনের মিল না থাকে বিছানায় শোবার সময়তে দুজনের বালিশ দুটো হয়ে যাবে, বিছানা আলাদা হয়ে যাবে, আপনার সেবাও হবে না, যত্ন হইবে না। তাহলে মনের মিলের দরকার আছে। তাই আল্লাহর নবী বললেন, এই অমিল হয়ে যাওয়ার কারণে তোমাদের জন্য তাল্লাকের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের মনের মিল যদি না হয় তাহলে তোমরা তাল্লাক দিয়ে দাও। এটা হলো জঘন্যতম হারাম, মানে হালালের মধ্যে, হারামের মধ্যে হালাল, জঘন্যতম হারামের ভিতরে একটা হালাল, যে মানুষের জীবনটা সারা জীবনটাই জ্বলবে। সেই জন্য আল্লাহ এই ব্যবস্থাটা রেখেছেন যে তোমাদের না চললে ফাতাল্লাকতুমুহুন্না, তাদেরকে তালাক দিয়ে দাও, তালাক দাও। ওই রকমই দুজনের ইয়েতে মঙ্গল রয়েছে। ইসলাম দরদি ভাইরা আমার, মা বোনেরা, বলার উদ্দেশ্য হলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য আরাম চাই, ভালো চাই, মানুষের জন্য মঙ্গল চাই, মানুষের জন্য অমঙ্গল আল্লাহ চাই না। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে তৈরি করেছেন, সর্বের সেরা করে, সর্বসৃষ্টি উত্তম করে মহান আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, যাকে বলা হয় আশরাফুল মখলুকাত। দুনিয়াতে দেখেন বড় বড় জন্তু, দুনিয়াতে হাতি দেখেন কত বড়, দেখেন জলহস্তী কত বড়, মোষ কত বড়, হ্যাঁ, গরু কত বড়, এইরকম জন্তু, কুমির কত বড়, বড় বড় সমুদ্রে বড় বড় মাছ, বড় বড় সাপ, বলেন কত বড় বড় জন্তু। আমি নিজে এই কাটোয়া গেছিলাম একটা জালসা বর্ধমান, কাটোয়া ঘাটে আমি নিজে একটা সাপ দেখেছি, 95 কেজি ওজন, 95 কেজি ওজন, তো ওর চোখ ফুটেনি। বলছে কি যে দেখ উপরে লেখা আছে এ 95 কেজি ওজন, এর চোখ ফুটেনি, পাহাড়িয়া সাপ। তাহলে যদি চোখ না ফুটা সাপের যদি 95 কেজি ওজন হয়, তাহলে ওর মার কত ওজন বলেন, তাহলে ওর বাবার কত ওজন বলেন, ওর দাদুর কত ওজন, পরদাদুর কত ওজন বলবেন। ওগুলা না আছে কি না? নিশ্চয় আছে। সাপ খুব কমই মরে। বলেন সাপ কয়জন মেরেছেন আর কটা মরেছে, আর সাপও কত হয়, এর কত ডিম হয় আর কত বাচ্চা হয় জানেন? কিলবিল কিলবিল করে একটার পিছন থেকে বোধহয় 20টা বের হয়ে আসে। তাহলে সাপ কয়জন মারে, তাহলে সাপ কত আছে? কিন্তু আপনি ওর খবর পাবেন না। সাপের খবর সাঁপুড়িয়ারাই জানে, তাছাড়া কেউ জানে না। এক একটা গোরস্থানে হাজার হাজার সাপ থাকে, কিন্তু আপনারা দেখতে পান দুটো চারটে। আমার বাড়ির পাশে একটা 14 বিঘের গোরস্থান আছে, মাঝে মাঝে আমি বড় বড় সাপ দেখতে পাই, বিশাল বিশাল সাপ, মানুষের সমান সমান, এরকম সাপ আমার পাশে দিয়ে শুদ্ধ চলে যায়। তো ইসলাম দরদি ভাইয়ের আমার বলার উদ্দেশ্য হলো, বলেন গরু কত বড়, মহিষ কত বড়, আর হাতি কত বড়। কিন্তু হাতির চোখ দেখেন কেমন, মানুষের চোখ দেখেন কত সুন্দর। হাতির মুখ দেখেন কেমন, মানুষের মুখ দেখেন কত সুন্দর। দেখেন হাতির হাত দেখেন, মানুষের হাত দেখেন কত সুন্দর। সই হাতির বডি দেখেন, একটা মহিষের বডি দেখেন কেমন, আর একটা মানুষের বডি দেখেন কত সুন্দর। মেয়েগুলো রাস্তা দিয়ে যায়, সুন্দরী সুন্দরী মেয়ে, বলেন কত সুন্দর, তাদের মুখটাই কত সুন্দর, তাদের মাথার চুল কত সুন্দর, তাদের শরীর বডিটা কত সুন্দর, তাদের চেহারা কত সুন্দর, তাদের হাতগুলো কত সুন্দর, আঙ্গুলগুলো কত সুন্দর। কেউ কেউ আঙুল দেখতেই থাকে, তাকিয়ে থাকে, আঙুলই দেখে, কি করবে, ওর অন্যদিক দেখতে পায় না, তো আঙুলটাই দেখে। হ্যাঁ, কেউ মুখেই দেখে, কেউ পা দেখে, দেখছে যে তো বোরখা পরে আছে রে, মুখ তো কিছুই দেখা যায় না। হ্যাঁ, তারপরে শরীরটাও তো ঢাকা, এটাও তো দেখা যায় না, তো চেষ্টা করে ওর গুল্লা দেখা যায় কিনা, ওর পা দেখা যায় কিনা। তাহলে মানুষের এক এক রকমের এক এক খেয়াল। আপনাকে বললাম না, যতটা মানুষ তত রকমের তার বুদ্ধি, যতটা মানুষ তত রকমের তার খেয়াল, আর তত রকমের তার হ্যাঁ মুখমণ্ডল, ফেস কারোর সঙ্গে মিলবে না। এটাই হলো আল্লাহর কুদরতের তামাশা, এটাই হলো রব্বুল আলামিনের হিকমতের তামাশা। আল্লাহ বলছেন, বান্দারে আমি যে তোমার আল্লাহ, একটু যদি চিন্তা করো তুমি বুঝতে পারবে। ওয়াফি আনফুসিকুম আয়া, আসমানের দিকে তাকাও, আমার নিদর্শন দেখতে পাবে। জমিনের দিকে তাকাও, তুমি আমার নিদর্শন দেখতে পাবে। গাছপালা, নদ নদী, পাহাড় পর্বতের দিকে তাকাও, আমি এক, তোমরা জানতে পারবে। চন্দ্র সূর্যের দিকে তাকাও, তোমরা দেখতে পাবে আর বুঝতে পারবে মহান আল্লাহ এক, নিশ্চয় একজন মহান প্রভু রয়েছে। তুমি দেখতে পাবে আমি প্রত্যেক জিনিসের মধ্যে বিরাজমান। ওয়াফি আনফুসিকুম আয়া, তোমাদের দেহের ভিতরে আমি আছি। আমাকে চিন্তা করলে, তোমাকে চিন্তা করলে তুমি আমারে বুঝতে পারবে। আচ্ছা, কি নাম এটা?
नाम है शागिर्द की कोई माँ, शागिर्द की माँ है।
আচ্ছা, कोई शागिर्द की माँ, 5000 আছে নাকি? আল্লাহু আকবার, 5000 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, নারায়ে তাকবীর। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া। 5000 টাকা দেখো করে গেল দান, কবুল করিয়া নিও পাক সুবহানা। আর দোয়া করি আমি খালার কারণ, দিও গো তাহারে তুমি সুখের জীবন। মরিয়া গিয়াছে যত আত্মীয় এগানা, তা সবারই গুনাহ খাতা করো গো মার্জনা। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। হ্যাঁ, যখন আসলো দানগুলা বলেই দিয়ে আবার ফির জালসা শুরু করব। তাহলে এখানে আবার একটা লিস্টে আমাদের কিছু দান এসেছে, আলহামদুলিল্লাহ। এখানে আছে, হ্যাঁ, বেনামিতে একটা কোরআন শরীফ নাকি? হ্যাঁ, প্রথমে বেনামিতে একজন দিয়েছে একটা কোরআন শরীফ, তারপরে একজনেতে বেনামিতে দিয়েছে, হ্যাঁ, তারপর এখান করে দিয়েছেন জন্য 500 টাকা, একজন দিয়েছে বেনামিতে 500 টাকা, আবার একজন দিয়েছে বেনামিতে 200 টাকা, বেনামি একখানা দিয়েছে পাঁচখানা কোরআন শরীফ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শামসুল আলম ইনি দিয়েছেন 2500 টাকা এবং তার স্ত্রী দিয়েছেন 5000 টাকা, দিয়ে 7500 টাকা। বেনামি নাম বলেন, একটা ছোট্ট ছেলে মনে হয়, ও দিয়েছে 100 টাকা। বেনামিতে একজন দিয়েছে 700 টাকা, আর একজন বেনামিতে দিয়েছে 600 টাকা। মুখলিসুর রহমান ইনি দিয়েছেন 100 টাকা। শামীম শেখ ইনিও দিয়েছেন 100 টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানিদের দান লাও গ্রহণ করিয়া। কেউ দেখো 100 টাকা দিল দান, কেউ দেখো 200 টাকা দিয়ে যানা, কেউ দেখো 500 টাকা দান দিল, কেউ 1000 টাকা দিয়ে চলে গেল। এই মতে একে একে এলো কত দান, কবুল করিয়া নিও পাক সুবহানা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
না। তাহলে বলছিলাম ভাই, কত বড় বড় জন্তু আল্লাহ তৈরি করেছে, কিন্তু মানব জাতিকে আল্লাহ কেমন করে তৈরি করেছেন না, দেখেন কত সুন্দর। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক যদি আমি এখন গণাতে শুরু করে দিই, তাহলে আপনারা ভাববেন এই তো এবার শুরু হয়েছে। হ্যাঁ, বুঝলেন, আকিলমন্দরা ইশারা কাফি। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন মানব জাতিকে কত সুন্দর করে তৈরি করেছে। আবার এই জাতির মধ্যে আবার দুটো জাতি আল্লাহ বানিয়েছেন, একটা হলো নর আর একটা হলো নারী। শুধুই যদি পুরুষ হতো দুনিয়ার নিজাম চলতো না, শুধুই যদি নারী হতো দুনিয়ার নিজাম চলতো না। তাই তো রব্বুল আলামিন দুটো জাতি তৈরি করেছেন, নর আর নারী। এই নর নারী দিয়ে আল্লাহ ভবের বাজার বসিয়েছেন। ওই নিরঞ্জন নিষ্ঠাবানে, ওই নিরঞ্জন নিষ্ঠাবানে সৃষ্টি করিলে মানুষ ভাব তাই দিলে। ওগো এক নিহারে কি ভাবেতে ত্রিজগতে হাট বসালে মানুষ ভাব তাই দিলে। যেমন একটা বাগান, একটা ফুলের বাগান, একটা ফুলের বাগানে বিভিন্ন রকমের ফুল থাকে, ওই রকমই মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সারা পৃথিবীটা তার ভবের বাজার। এই বাজারে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের মানুষ, বিভিন্ন রকমের জিনিস দিয়ে আল্লাহ এই দুনিয়াটাকে সুসজ্জিত কইরাছেন। আসমানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য তৈরি করেছেন, চন্দ্র তৈরি করেছেন এবং তারকা দিয়ে আসমানকে সাজিয়ে দিয়েছে। জমিনের ভিতরে দেখেন কত রকমের গাছপালা, নদ নদী, পাহাড় পর্বত দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে আল্লাহ সুসজ্জিত কইরাছেন। আর এর মধ্যে 18,000 মখলুকাত মহান আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে আশরাফুল মখলুকাত টাইটেল দিয়ে মানব জাতিকে আল্লাহ সৃষ্টি কইরাছেন। আল্লাহ বললেন, বান্দা, দুনিয়াতে আমি যা তৈরি করেছি সব তোমার জন্য। আসমান তৈরি করলাম আমি তোমারই জন্য, জমিন তৈরি করলাম তোমার জন্য, চন্দ্র সূর্য গাছপালা তৈরি করলাম তোমার জন্য, নদ নদী পাহাড় পর্বত আমি বানালাম তোমার জন্য, আর তোমাকে বানালাম আমার ইবাদত বন্দেগীর জন্য।